বলেন বলেন বলেন।
আমরা সবাই মিলা হাতও ধইরা পাও কইরা প্রত্যেক ভোটারের বাড়ি বাড়ি দিয়া অনুরোধ কইরা ধানের শীষ আমরা ভোট আঙুলে পাওয়া দিবেন। আর
কারোর ভিতরে কোনো বিবাদ না রাখে আমরা সবার কাছে কাজ মিলে সবার বাড়িয়ে যাইয়া হাতে ভাই ধরে আমরা এই ভোট ব্যাংক আমরা ধরে রাখবো। এমন ধরনের লোক বুঝে দিবেন যাতে ওয়ার্ডের মধ্যে পাড়ার মধ্যে যারা ভোটটা বেশি কালেকশন করতে পারে, একটা আছে যারা ওয়ার্ডের মধ্যে বা পাড়ার মধ্যে তাদেরকে সবাই সম্মান করে তারে দিবেন যাতে ভোটটা কালেকশন করতে পারে। কেউ মাস্টার ছিল, কেউ নেতাগিরি করছে, কিন্তু কেউ সাথে কেউ যোগাযোগ করতে পারি না, তাদের যন্ত্রণা জ্বালায়, কিন্তু ভোটও দিতে পারছি না। কিন্তু এখন ৫ই আগস্টের পরে ৫ই আগস্টের যেমন আমরা সব দল মিলাইয়া একটা একত্রভাবে আমরা এই ফেসিবাদী দল বিদায় করছি। এখন আমাদের কথা হলো কোনটা, যে বিএনপি যেভাবে হোক আমাদের কাপাসিয়া থেকে আমরা যেই কোনোভাবে আমরা চেষ্টা করবো পাস করার জন্য। তবে আমাদের কথা হলো কোনটা, আমাদের পারিবারিক যে দ্বন্দ্ব আছে আমাদের মধ্যে, যে একজন জমি সংক্রান্ত নিয়ে একটা দ্বন্দ্ব আছে বা একটা যে কোনো একটা ব্যবসা নিয়ে দ্বন্দ্ব আছে, আমরা এই দ্বন্দ্বটা যাতে না করি এই বিবেচনা করে আমরা এখনের মধ্যে ৫ই আগস্টের মতো একত্রভাবে বিএনপি মিললা আমরা যেই কোনোভাবে রিয়াজ ভাইকে ফাঁস করার 100 ভাগ এনতে কামার গাছে ফাঁস করার চেষ্টা করবো।
ইনশাল্লাহ আসম হান্নান সাহেব আমরা কামারগাতে বিজয় করে দিচ্ছি। এখন আমরা কিন্তু আমরা নাই, আমরা তরল নর এপি হেভি এইরকম সেটা হয়ে গেছি। আমরা একজনের বাড়ি থেকে বসে মুখে মুখে পিঠটা দিতাম, কিন্তু মানুষের মতো মানুষ দিয়া, ভালো মানুষ দিয়া কমিটি করে দিবেন, যারা যোগ্য, যাদের কথা মানুষে বুঝে, যাদের কথা মানুষে শোনে, তাকে দিবেন। খ্যাত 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 করে আর ভোট আনতে পারবে না, হাতে ধরতে পায়ে ধরতে দুই নামে কথা বলে কিন্তু ভোট কালেকশন করতে পারবে না।
আমরা সামনে যে নির্বাচন হবে সেই নির্বাচন আপনারা সবাই ভোট দিতে চান? যদি সবাই ভোট দিতে চান তাহলে সবাইকে ঐক্য থাকতে হবে।
করেছিলেন আপনারা বিভিন্ন জন মূল্যবান বক্তব্য দিচ্ছেন, এই জন্য ধন্যবাদ। এই বক্তব্যের মধ্যে একটা কথা এসছে যে আমরা যাব, বিভিন্ন জায়গায় যাব, ধানের শীষের ভোটটা নিয়ে আসবো। কথাটা খুব বলা সোজা, বাট ভোটটা নিয়ে আসবো এটা যদি আমরা 2001 বা 2008-এর পরিপ্রেক্ষিতে চিন্তা করি তাহলে আমার মনে হয় আমাদের ভুল হবে। কেননা এখন বাবার কথায় ছেলে ভোট দেয় না, জামাইয়ের কথায় বউ ভোট দেয় না, প্রত্যেকে নিজের একটা চিন্তা আছে। সেটা একটা বড় কারণ হলো সবার হাতেই হলো মোবাইল ফোন, সবার হাতেই তথ্য আছে। আমরা এলাকায় কি করছি না করছি, সারা দেশে কি হচ্ছে না হচ্ছে, ভুল হোক শুদ্ধ হোক সেটা দেখতে পাচ্ছি। সেইগুলোকে কাটিয়ে আপনাদের কিন্তু ভোটারদের কাছে যেতে হবে। তার মধ্যে আছে হলো আপনার ওই বেহেশতে যাওয়ার ফেরিওয়ালা আছে, তারা গিয়ে আপনার বেহেশতে যাওয়ার গ্যারান্টি। কেন ধানের শীষে ভোট দিবে? কেননা এই যে ভোট দিতে যাবে সাধারণ ভোটাররা, সেটাই তো বিএনপির অবদান। এই 17 বছর ধরে কেন আমার ভোট আমি দিতে পারি এবং পছন্দের প্রার্থীকে দিতে পারি, সেই আন্দোলন সংগ্রামী তো বিএনপি করে এসেছে এককভাবে। জামাতে ইসলামী সরাসরি স্বাধীনতা যুদ্ধের বিরোধী শক্তি। এই কথাগুলো ভাই লজ্জা করে বললে হবে না, এক পরিষ্কার ভোটারকে বলতে হবে যে স্বাধীনতার বিরোধী শক্তি আমাদের এই দেশের জনগণের বুকের তাজা রক্ত তাদের হাতে আছে।
জি জি।
এই একই রক্ত হাতে আছে আওয়ামী লীগের এই ফ্যাসিস্টদের হাতে, যারা 24-এ ছাত্র জনতাকে গুলি করে হত্যা করেছে। এই রক্ত বিএনপির হাতে কি আছে? কাজে যারা নাকি এই রাজাকার আলবদর আল শামস আর এই আওয়ামী লীগের ফ্যাসিস্ট আমার আপনার ভাইকে, বোনকে, বাবাকে, মাকে গুলি করে মেরেছে, তারা তো ভোট পাইতে পারে না, তারা ভোট চাওয়ার তাদের কোনো অধিকার নেই।
ঠিক।